আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের মধ্যে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে। আপনারা যারা 2024 সালে পাসপোর্ট করতে চাচ্ছেন, অনেকে আছেন জানেন না কিভাবে পাসপোর্ট করতে হয় এবং পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে এবং পাসপোর্ট করার জন্য কত টাকা ফি পরিশোধ করতে হয়, সব বিষয় নিয়ে আজকে স্টেপ বাই স্টেপ আপনাদের মধ্যে কথা হবে। প্রথমত এনআইডি কার্ড লাগবে। আপনারা যারা পাসপোর্ট করবেন অবশ্যই এনআইডি কার্ড লাগবে। আর যাদের এনআইডি কার্ড নাই তারা জন্ম নিবন্ধনের অনলাইন কপি এবং সাথে পিতামাতার এনআইডি কার্ড নেবেন। দ্বিতীয়ত হলো চেয়ারম্যান সনদপত্র নেবেন একটা। তার পরবর্তীতে হলো আপনার যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনার কাবিননামা অথবা নিকাহনামা নেবেন। তারপরে হলো আপনি কি পেশায় আছেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে জেএসসি, এসএসসি অবলিক এইচএসসির সার্টিফিকেট নিয়ে যাবেন, এটা আপনাকে নিতে হবে। আর আপনি যদি ব্যবসায়িক হন সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স নিয়ে যেতে হবে। তারপরে হলো আপনার ঠিকানার পরিচয়, সেক্ষেত্রে আপনাকে ইউটিলিটি কাগজ নিতে হবে। তার জন্য আপনাকে বিদ্যুৎ বিলের যে কাগজটা সেটা নিতে হবে। তারপরে হলো আপনার যদি পুরাতন পাসপোর্ট থাকে সেই পাসপোর্টের মূল কপি এবং ফটোকপি সহ নিয়ে যাবেন। আচ্ছা, তারপরে এইসব কাগজপত্র নিয়ে আপনি যে কোনো একটি কম্পিউটারের দোকানে চলে যাবেন, অথবা আপনার মোবাইল দিয়ে বা আপনার নিজস্ব যদি কম্পিউটার থাকে তা দিয়েও আপনি অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পর আপনাকে এরকম একটি রিসিপ্ট দিবে, যেটা হলো চালান কপি। তো এই রিসিপ্টটা আপনারা ব্যাংকে নেবেন। ব্যাংকে নেওয়ার পরে আপনি আপনার চালানটা জমা দিয়ে দিবেন, অথবা আপনি কিন্তু আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও সেটা জমা দিতে পারেন। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আপনারা কত টাকা ফি পরিশোধ করবেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটি চার্টের মাধ্যমে সম্পূর্ণটা বিস্তারিত দেখাচ্ছি। আপনারা যদি একটু লক্ষ্য করুন, এই যে দেখেন এখানে চার্টটা দেওয়া আছে, এখানে 48 পৃষ্ঠা এবং 64 পৃষ্ঠা, দুইটা পৃষ্ঠারই আপনার ফি পরিশোধের যে টাকাটা সেই টাকার অ্যামাউন্টটা এখানে দেওয়া আছে। আপনারা যদি একটু লক্ষ্য করুন, এখানে দেওয়া আছে হলো 48 পৃষ্ঠা 5 বছরের জন্য এবং 10 বছরের জন্য, এবং 64 পৃষ্ঠা 5 বছরের জন্য এবং 10 বছরের জন্য দেওয়া আছে। তো 48 পৃষ্ঠা যদি আপনি 5 বছরের জন্য নিয়মিত যেটা রেগুলার যে ডেলিভারি দিয়ে থাকে সেটা হলো আপনার 4025 টাকা, 6325 টাকা হলো জরুরি, এবং অতীব জরুরি যেটা সেটা হলো 8625 টাকা। তো এরকমভাবে আপনার চার্টটা একটু লক্ষ্য করলে আপনার ফি পরিশোধটা কিভাবে দেয়, সেটা কত টাকা দেয় সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, তারপর আপনি ফি পরিশোধ এবং যখন অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে তখন আপনার অ্যাপ্লিকেশন কপি এবং চালানের কপিটা সাথে যতগুলো কাগজপত্র দেখিয়েছি সেই কাগজপত্র নিয়ে আপনারা পাসপোর্ট অফিসে চলে যাবেন।
পাসপোর্ট অফিসে যাওয়ার পর সেখান থেকে আপনাকে আপনার একটি পিকচার তুলবে এবং আপনার চোখের আইরিশ রাখবে এবং আপনার ফিঙ্গার নেবে। তারপরে আপনাকে একটি ডেলিভারি স্লিপ দিয়ে দিবে। এই ডেলিভারি স্লিপ দেওয়ার পর সেই ডেলিভারি স্লিপের মধ্যে লেখা থাকবে, আমি আপনাদেরকে ডেলিভারি স্লিপটা একটু যদি দেখাই, এই যে লক্ষ্য করুন, এখানে হলো ডেলিভারি স্লিপটা। এরকম একটা ডেলিভারি স্লিপ দিবে এবং এই স্লিপটা আপনার কাছে রেখে দিবেন এবং পরবর্তী টাইমে আপনার মোবাইলে যখন একটি SMS চলে আসবে, সেই SMS চলে আসলে আপনি পাসপোর্ট অফিসে যেয়ে এই ডেলিভারি স্লিপটা দেখিয়ে কিন্তু আপনার পাসপোর্টটা সংগ্রহ করে নিতে পারবেন। যাই হোক, আমার ভিডিওটি যদি ফলো করে যদি এরকমভাবে যাবতীয় কাগজপত্র নিয়ে আপনি যদি পাসপোর্ট অফিসে যান, আশা করি আপনাকে ফেরত আসতে হবে না, আপনি আপনার নিজের পাসপোর্টটা নিজেই করতে পারবেন। তো ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।